তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। গাইজ, এতদিনে অনেকেই বুঝে গেছো বা জেনে গেছো রোড টু গ্লোরি এর কথা। সো free fire প্লেয়ারদের জন্য আসতেছে নতুন একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কোনো সাধারণ ইভেন্ট না, এটা হচ্ছে নিজেকে প্রমাণ করার একটা রাস্তা, যেখানে শুধু স্কিল বা রিওয়ার্ড না, এখানে জিততে হলে দরকার স্কিল, ধৈর্য, তারপরে কৌশল। এই ইভেন্টের প্রতিটা ম্যাচ মানেই যুদ্ধ, প্রতিটা ল্যান্ডিং মানেই ঝুঁকি, আর এখানে প্রতিটা ফাইট মানেই কে থাকবে শেষ পর্যন্ত। রোড টু গ্লোরি শেখায় শেষ পর্যন্ত টিকে থাকার আসল শক্তি। একটা ভুল সিদ্ধান্ত তোমাকে ম্যাচ থেকে বের করে দিতে পারে, আর একটা স্মার্ট মুভ তোমাকে নিয়ে যেতে পারে গ্লোরির খুব কাছাকাছি। এখানে শুধু কিল করলেই হবে না, কখন ফাইট করবে, কখন ব্যাক করবে, এই সিদ্ধান্তটাই তোমাকে আলাদা করে তুলবে অন্যদের থেকে। যারা সত্যিকারের প্রো হতে চাও, যারা র্যাঙ্ক পুশ করো, আর যারা নিজেদের নাম free fire এ ছড়িয়ে দিতে চাও, সো এই রোড টু গ্লোরি তাদের জন্যই। এই ইভেন্ট প্রমাণ করবে কে শুধু খেলোয়াড় আর কে সত্যিকারের চ্যাম্পিয়ন। সো আমার এই ভিডিওটা যদি তোমাদের মধ্যে দেখি, অর্থাৎ রোড টু গ্লোরি চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টটা খেলতেছো, তারা যদি কেউ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। সো ভিডিওটা আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।